বাংলাদেশে শুধুই নৈরাজ্য আর ত্রাসের বাংলাদেশে ফের আক্রান্ত হিন্দু শিক্ষক। এবার চট্টগ্রামের ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এবং তিনি অভিযোগ করছেন যে চট্টগ্রামের স্কুলের প্রধান শিক্ষককে চাপ দিয়ে পদত্যাগ করানো হয়েছে, প্রধান শিক্ষককে স্কুল থেকে উৎখাত করা হলো। অপরাধ একটাই, ওই প্রধান শিক্ষক সনাতনী সমাজের প্রতিনিধি। চট্টগ্রাম স্কুলের প্রধান শিক্ষককে চাপ দিয়ে পদত্যাগ করানো হয়েছে, চট্টগ্রামের ভিডিও পোস্ট করে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করে অভিযোগ শুভেন্দু অধিকারীর এবং তিনি আরো প্রশ্ন করছেন যে এই ঘটনা নিয়ে Mamata বন্দ্যোপাধ্যায় কি বলবেন। চট্টগ্রাম স্কুলের প্রধান শিক্ষককে চাপ দিয়ে পদত্যাগ করানো হয়েছে, এক্স হ্যান্ডেলে চট্টগ্রামের ভিডিও পোস্ট করে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। আরো বিস্তারিত জানবো সরাসরি আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস,
দেবস্মিতা, এখন শুরুতেই যা বলি যে এর আগে বাংলাদেশে বিভিন্ন ঘটনা আমরা সামনে আসতে দেখেছি এবং সেখানে সংখ্যালঘু সমাজ, হিন্দু সমাজ, তাদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে। আজ এরকমই কিন্তু একটি বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একটু আগে ভিডিও পোস্ট করে যে অভিযোগ সামনে এনেছেন তাতে দেখা যাচ্ছে যে চট্টগ্রামে সেখানকার হাটহাজারী কোয়াইস সম্মিলনী হাই স্কুল, সেখানকার যিনি প্রধান শিক্ষক ছিলেন সেই নন্দন কুমার বড়ুয়া, তাকে বাধ্য করা হয়েছে পদত্যাগ করার জন্য, এমনটাই অভিযোগ করছেন এ রাজ্যের।
একেবারে শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ভিডিও এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী পোস্ট করেছেন রাখবো আপনাদের সামনে।
Buka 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 halo kita riti. Tere gusi manci deh. Fit barai obo harba forwaina zello obo kori apa buat posta lagi.
একেবারে যে ভিডিও আপনারা দেখতে পেয়েছেন যে এই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, চট্টগ্রাম স্কুলের প্রধান শিক্ষক তাকে জোর করে পদত্যাগ করানো হয়েছে। আবারও শিবাশিস মল্লিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস,
একদমই তাই দেবস্মিতা, এই ভিডিও সামনে এনেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি তার সঙ্গে প্রশ্ন ছুড়ে দিয়েছেন এই রাজ্য প্রশাসনের কাছে। ওপারে যে ঘটনা ঘটছে তার কিন্তু আঁচ এপারের রাজনীতিতেও পড়ছে এবং সেই জায়গা থেকেই কিন্তু তিনি এ রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি প্রশ্ন করেছেন তিনি কি বলবেন এবং মুখ্যমন্ত্রী হয়তো কোনো বক্তব্য রাখবেন না এমনটাই আভাস দিয়ে রেখেছেন শুভেন্দু অধিকারী, কারণ নেপথ্যে রয়েছে ভোট ব্যাংক বলে দাবি করছেন রাজ্যের বিরোধী দলনেতা। তার সঙ্গে তিনি বলছেন যে সনাতনীরা বিভিন্ন জায়গায় যেভাবে আক্রান্ত হয় ঠিক সেভাবেই আরো একটা নজির কিন্তু দেখা গেল চট্টগ্রামের এই হাটহাজারী কোয়াই সম্মিলনী হাই স্কুলে, সেখানকার প্রধান শিক্ষককে বলপূর্বক তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, এমনটাই অভিযোগ করলেন এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেবস্মিতা।
ধন্যবাদ শিবাশিস।
চট্টগ্রামের ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে চট্টগ্রামের স্কুলের প্রধান শিক্ষককে চাপ দিয়ে পদত্যাগ করানো হয়েছে।
ফিট বাড়াই হবো হারবা ফরওয়াইনে জেল হবো করে এত বহুত কষ্ট লাগবে। লস ওয়ালা মারিব রে। আমার ফিট বাড়া গো সমাজ রে।
এই প্রথম নয়, সম্প্রতি মৌলবাদীদের চাপে পদত্যাগ করতে বাধ্য হন চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অনুপম সেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিন্দু অধ্যাপকের বাড়িতেও ভাঙচুর করা হয়। চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অনুপম সেন তিনি পদত্যাগ করতে বাধ্য হন, তার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিন্দু অধ্যাপকের বাড়িতেও ভাঙচুর করা হয়। আর আজ শুভেন্দু অধিকারী তিনি চট্টগ্রামের একটি ভিডিও পোস্ট করেছেন এবং তিনি অভিযোগ করছেন যে চট্টগ্রাম স্কুলের প্রধান শিক্ষককে চাপ দিয়ে পদত্যাগ করানো হয়েছে।